জ্বালাবেন। এই জ্বালার জ্বলা থেকে মুক্ত পাওয়ার জন্য একটা গুণ দুনিয়াতেও দরকার, জান্নাতের জন্যও দরকার। সেই গুণটার নাম কি বলেন? অন্যকে ক্ষমা করে দেওয়া। বলেন কি গুণ? দেখেন না আল্লাহর নবীর জীবনী থেকে। আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, মক্কার ভিতরে আপনারা জানেন আল্লাহর নবী মক্কা থেকে যখন হিজরত করেন, কাবার প্রান্তরে আল্লাহর নবীকে কি না নির্যাতন করা হলো। যে কাবার প্রান্তরে হযরতে সুমাইয়াকে কাবার সামনে বেঁধে আবু জেহেল সুমাইয়ার যৌনাঙ্গে বর্ষা মেরে হত্যা করে দিল। সুমাইয়াকে বলা হলো, সুমাইয়া কালিমা ছাড়, কালিমা যদি না ছাড়িস তোকে শাস্তি দেওয়া হবে। কালিমা ছাড়লো না। কাবার সামনে সুমাইয়াকে লজ্জা স্থানে বর্ষা মেরে শহীদ করে দেওয়া হলো। আমার ভাইরা, এই কাবার প্রান্তরে লক্ষ্য করেন, এই কাবার প্রান্তরে হযরতে বেলাল, হযরতে বেলালের মনি উমাইয়া কাবার প্রান্তরে উটের রশি, উটের সেই পাতা রশি বানায়া বেলালের পায়ে হাতে বেঁধে উটটাকে ছেড়ে দেওয়া হলো। কাবার আশেপাশ দিয়ে ঘুরে ঘুরে বেলালের হাত পা গুলো ছিলে গেল, রক্তাক্ত হয়ে গেল। বেলাল প্রায় মারা যাবে যাবে অবস্থা। বেলালকে বলা হলো, বেলাল এখনো কি কালিমা ছাড়বা না? বেলাল বলে, না না, জীবন যাবে, কালিমা ছাড়বো না। এই মক্কার প্রান্তরে বেলালের মনে বোমাইয়া বেলালের বুকের উপরে পাথর দিয়া, পাথরের উপরে চাপা দিয়া বসে পড়ল। বাবলা গাছের কাঁটা নিয়া বেলালের জিহ্বাটা টান দিয়া বের করলো এক হাতে, আর এক হাতে একটা বাবলা গাছের কাঁটা নিল, বেলালের জিহ্বাটা টান দিয়া বের করে বাবলা গাছের কাঁটা নিয়া ছিদ্র করে ঢুকায়া দিল। জিহ্বাটা ফিনকি দিয়ে রক্ত বের হলো। বেলালকে বলা হলো, বেলাল জীবন তো যায় যায়, এখনো কি ঈমান ছাড়বা না? বেলাল ডাক দিয়ে বলে, মনিব, আপনি আমার কলিজাটা কেন, আপনি আমার জিহ্বাটা কেন, কলিজাটাও যদি ছিদ্র করে দেন, কসম আল্লাহ, এক মুহূর্তের জন্য ঈমান ছাড়ব না। এ ভাইরা, কাবার প্রান্তরে আবু জাহেলের বান্দি জিন্নিরা, মহিলা মানুষ, জিন্নিরাকে বলা হলো, জিন্নিরা ঈমান ছাড়ো, ঈমান ছাড়লো না। জিন্নিরাকে আঘাত করা হলো, ঈমান ছাড়লো না। মহিলা মানুষ, জিন্নিরার চামড়াগুলো আবু জেহেল অর্ডার দিল, জীবন্ত জিন্নিরার চামড়াগুলো বকরির চামড়া যেমন ছিলানো হয়, জিন্নিরার চামড়াগুলো শরীর থেকে ছিলাইয়া ফেল। নির্দয় কাফেরেরা জিন্নিরার চামড়াগুলো ছিলানো শুরু করে দিল। আবু জেহেল মাথার ভিতরে এত জোরে আঘাত করলো, জিন্নিরা অন্ধ হয়ে গেল। জিন্নিরাকে বলা হলো, জিন্নিরা, তুই তো আমাদের লাত মানাতকে মানিস নাই, এই জন্য তোর চোখ অন্ধ হয়ে গেছে। জিন্নিরা আল্লাহর দরবারে সেজদা দিয়ে বলে, আল্লাহ, আমি আমার জীবন চলে যাবে আফসোস নাই আল্লাহ, কিন্তু লাত মানাতের ঘোষণা দিয়েছে চোখের জন্য, দয়া করে তুমি আমার চোখের আলো ফেরায় দাও। যেই মাত্র জিন্নিরা দোয়া করলো, আল্লাহ তাআলার সাথে সাথে চোখের আলো ফিরায়া দিল। আমি যেটা বুঝাইতে চাই এ ভাইরা, কাবার চত্বরে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, যার গায়ে মশা মাছি পড়া হারাম, ওই আল্লাহর নবী যখন কাবার চত্বরে নামাজে দাঁড়াতেন, মক্কার কাফের আবু জেহেল, উতবা, সাইবা উটের গরু, উটের ভুঁড়ি রক্তগুলো এনে আল্লাহর নবীর মাথার উপরে ছেড়ে দিতেন। উটের ভুঁড়িগুলো আল্লাহর নবীর মাথার উপরে ছাড়লে সাদা জামাগুলো লাল হয়ে যেত। আবু জেহেল মাঝে মাঝে আল্লাহর নবীর চাদর দিয়ে আল্লাহর নবীর গলার ভিতরে টান মেরে নামাজ থেকে ফেলে দিত।
এ আমার মুসলমান ভাইরা, লক্ষ্য করেন, এই কাবার সামনে কি নির্যাতন করা হলো। আল্লাহ পাক হিজরতের অর্ডার দিলেন। রাতের আধারে আল্লাহর নবী হিজরত করে মদিনায় গেলেন। কিন্তু আল্লাহর নবী যখন মদিনায় যান, কাবার দিকে ফিরা ফিরা তাকায়া তাকায়া চায়। রে কাবা, মনে মনে বলে, রে কাবা, বড় আশা ছিল আমি তোর খেদমত করব, কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা আমাকে থাকতে দিল না। রসুল যখন কাবার দিকে তাকায়া তাকায়া হিজরত করে, আল্লাহর কোরআন আয়াত নাজিল করে দিলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন লারাদ্দুকা ইলা মাআদ। আল্লাহ বলে দিলেন, রাসূল চিন্তা করবেন না, অতি সত্বরে এই কাবাকে আমি আল্লাহ আপনার হাতে বিজয় আকারে ঘোষণা করে তুলে দিব। ভাইয়েরা আমার, 8 বছর গেল। কয় বছর? 8 বছর। কয় বছর? 8 বছরের ব্যবধানে যে নবী রাতের আধারে মদিনায় হিজরত করেছেন, আল্লাহ তাআলা এবার 8 বছরের ব্যবধানে 10,000 সৈন্য নিয়ে মক্কা দখল করার জন্য রওনা করলেন। মক্কা দখল হয়ে গেল। আল্লাহর নবী কাদা নামক মক্কার একটা উঁচু জায়গা, কাদা নামক জায়গা দিয়া মক্কার ভিতরে প্রবেশ করলেন। আবু জাহেলের ছেলে ইকরামা এবং কিছু লোকজন যুদ্ধ করলো, দুইজন মুসলমান শহীদ হলেন, আরো অনেকগুলো কাফের মারা গেল। অবশেষে মুসলমানদের হাতে মক্কা বিজয় হলো। কেমন বিজয়? ফাতহুম মুবিন, চরম বিজয় আল্লাহ করে দিলেন। এবার আপনারা একটু ভাবেন দেখি, একটু গভীরভাবে ভাবেন তো, যেই মক্কায় এত এত নির্যাতন, আল্লাহর নবী প্রথমে মক্কায় ঢুকলেন। প্রথমে আগে বাইতুল্লাহর চতুর্পাশে আল্লাহর নবী তোয়াফ করলেন, উটনির উপরে আরোহণ করা, উটনি সহ বাইতুল্লাহ তোয়াফ করলেন। এবার বাইতুল্লাহর চাবি রক্ষককে ডাকলেন, বাইতুল্লাহ খুললেন, 360টির বেশি মূর্তি, কোন কোন বর্ণনায় 360টি মূর্তি মক্কার ভিতরে রাখা। আল্লাহর নবীর হাতের লাঠি দিয়া এক একটা মূর্তির দিকে ইশারা করলেন আর বললেন, জা আল হক ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। ইশারা করলেন, একটা একটা করে একটা একটা মূর্তি পড়ে ভেঙে গেল, সব মূর্তি ভেঙে গেল। কাবার ভিতরে তো অনেকগুলো ছবি আঁকানো ছিল, সমস্ত ছবিগুলো আল্লাহর নবী ধ্বংস করতে বললেন, পরিষ্কার করা হলো। এবার হযরতে বেলালকে আল্লাহ ডাক দিয়ে বলে, বেলাল, অনুভূতিটা চিন্তা করেন একটা বার, যে বেলালকে কাবার চত্বরে মারা হয়েছে, অপমান করা হয়েছে। আজকে ওই বেলালকে আল্লাহর নবী ডাক দিয়ে বলে, বেলাল, কাবার ছাদে ওঠো, কাবার ছাদে উঠে আল্লাহু আকবার আজান দিয়ে দাও। আজান হয়ে গেল, আল্লাহর নবী বাইতুল্লাহর ভিতরে নামাজ পড়লেন। নামাজ পড়তে পড়তে হাজার হাজার কাফের বেঈমান মক্কার পুরুষ মহিলা সবাই হারাম শরীফের ভিতরে জড়ো হয়ে গেছে। একজন দুইজন নয়, হাজার হাজার কাফেররা জড়ো হয়েছে, ভীত সন্ত্রস্ত। আজকে তাদের চেহারার ভিতরে ভয়, আজকে উতবা আবু সুফিয়ান সহ সবার চেহারার ভিতরে ভয়, আজকে সব চেহারা যেন প্রকম্পিত, কারণ তারা তো জানে মুহাম্মাদের উপরে কি নির্যাতন করা হয়েছে, মুসলমানদের উপরে কি নির্যাতন করা হয়েছে। এই মুহূর্তে 10,000 সৈন্য তরবারিগুলো উন্মুক্ত করে আছে। আল্লাহর নবী যদি একটা ইশারা দেয়, 10,500 তরবারি একসাথে লেগে যাবে, হাজার হাজার লক্ষ লক্ষ কাফেরদের লাশ পড়ে যাবে। এক সেকেন্ড দেরি হবে না, কারো সামর্থ্য নাই। 10,000 তরবারি উন্মুক্ত, কাফেররা গোলামের মতো দাঁড়ায়। তখন ওই কাফেরদের উসিলায় বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী সব কাফেরদের লক্ষ্য করে ঘোষণা করলেন, ইয়া মাশারা কুরাইশ মাযা তারাউনা আন্নী ফাইলুম বিকুম। হে কুরাইশ সম্প্রদায়, তোমরা আজকে আমার সাথে কি আচরণ আশা করো, আজকে আমি কি আচরণ করব তোমাদের সাথে? কুরাইশরা ডাক দিয়ে বলে, খায়রা আনতা আখুন কারীম ওয়া ইবনু আখিন কারীম। কুরাইশরা বলে উঠল, আমরা কল্যাণের আশা করি, আপনি আমাদের সম্মানিত ভাই, সম্মানিত ভাইয়ের ছেলে। আল্লাহু আকবার। আল্লাহর নবী দেখেন কি দিলেন, গোটা পৃথিবীর ইতিহাসে বিরল। কোন রাজা যখন জয় করে কচু কাটা করে, কোন রাজা বাদশা যখন জয় করে এলাকা দখল করে নেয়, নারীদেরকে ধর্ষণ করে। আর যেই নবীকে লাঞ্ছিত করেছে, যেই কাবা চত্বরে সুমাইয়াকে শহীদ করেছে, আম্মারকে শহীদ করেছে, বেলালকে নির্যাতন করেছে, খাব্বাবকে আগুনে পুড়িয়েছে, যেই চত্বরে আল্লাহর নবীর উপরে উটের রক্ত ছেড়ে দেওয়া হয়েছে, ওই জায়গায় আজকে আল্লাহর নবী বীরের বেশে বাদশা, আল্লাহর নবীর হাতে আজকে সুপ্রিম পাওয়ার, চাইলেই হত্যা করতে পারে, কিন্তু না না, আল্লাহর নবী বললেন কেমন আচরণ চাও? আল্লাহর নবী বললেন, তারা বললেন কল্যাণ। আল্লাহর নবী ঘোষণা করে দিলেন, আজকে আমি তোমাদেরকে ইন্নী আখুলাকুম কামা ক্বালা ইউসুফু লিখওয়াতিহি, আমি তোমাদের সাথে আজকে ওই কথা বলবো যেরকম ইউসুফ আলাইহিস সালাম তাদের ভাইদেরকে বলেছে, যাও যাও, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। আল্লাহু আকবার। আল্লাহর নবী ঘোষণা করে দিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদেরকে আমি মাফ করে দিলাম, ইযহাবু আনতুমুত তুলাকা। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইতিহাসের রাজনীতিবিদদের, নেতাদের ইতিহাস যুগ যুগ, কাল থেকে কালান্তরে, যুগ থেকে যুগান্তরে রাষ্ট্রনেতা বলেন, তাদেরকে শিখতে হবে। আল্লাহর নবী নির্যাতিত ছিলেন, বঞ্চিত ছিলেন, নিপীড়িত ছিলেন, কিন্তু বিজয় হওয়ার পরেও কোনো বিজয়ের ভাব প্রকাশ করেন নাই, জুলুম করে নাই, অন্যায় করে নাই, নিঃশর্তে, উইদাউট এনি কন্ডিশন আল্লাহ তাআলা সব কাফেরদেরকে মাফ করে দিয়েছেন। কি হয়েছে? নিঃশর্তে যখন কাফেররা দেখেছে তখন দলে দলে সবাই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমি শুধু কি তাই, আল্লাহর নবীর আমি আপনাদেরকে ক্ষমার দৃষ্টান্ত দেখাচ্ছি। হুনাইনের যুদ্ধ, কোন যুদ্ধ বলেন? আমি বলেছি ক্লাস, এখন থেকে যে কথাগুলো হবে নিয়ে যাবেন, মনেও রাখবেন। হুনাইনের যুদ্ধ বলেন কোন যুদ্ধ? এক রক্তক্ষয়ী যুদ্ধ হয়। যুদ্ধে বন্দী হয় 6000। কয় হাজার? 6000 কাফের বন্দী হয়। বন্দী হলে কিছু কিছু বন্দীদেরকে এক একজন মুসলমানের তাঁবুতে আটকিয়ে রাখছেন। দেখেন তো কি অবস্থা। তাঁবুতে আটকে রাখার পরে রসুল করিম, এক বৃদ্ধা মহিলা আল্লাহর নবীর কাছে আসলেন।
রসুলের কাছে এসে রসুলের সাথে দেখা হলো না, তাঁবুতে বললেন আমি মুহাম্মাদের সাথে সাক্ষাৎ করতে চাই। তিনি বললেন কে তুমি সাক্ষাৎ করতে চাও? তখন বললেন আমি মুহাম্মাদের বোন সায়মা। রসুল্লাহর কাছে খবর দেওয়া হলো যে আপনার বোন আসছে দেখা করতে। রসুল বললেন আমার তো কোনো বোন নাই। আবার মহিলা আবার আসছে একদিন পরে, বলে যা বলো মুহাম্মাদের বোন আসছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বৃদ্ধা মহিলা আসলেন। আসার পরে আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন কে আপনি? বললেন তুমি কি আমাকে চেনো নাই? আমি তোমার দুধ বোন হালিমার মেয়ে সায়মা। এ ভাইয়ের বন্ধি হালি সায়মা বন্দি, তার হাজবেন্ড সহ তার স্বামী সহ বন্দি। আল্লাহর নবী যখন এই কথা শুনলেন, আল্লাহর নবীর চোখ দিয়ে পানি বের হয়ে আসলো, গড়গড় করে পানি ঝরছে আল্লাহর নবীর চোখ দিয়ে। এরকম একটা নবুয়তি চাদর ছিল আল্লাহর নবীর পরনে, যেই চাদরটি নবুয়তি চাদর। আল্লাহর নবী সাথে সাথে চাদরটাকে খুলে এইভাবে নবুয়তি চাদর, যেই চাদর পরে আল্লাহর নবী তার এই নবুয়তি চাদরটা এই সাইমা বৃদ্ধা মহিলার জন্য আল্লাহর নবী দাঁড়ায় গেলেন। সাইমাকে বসতে দিলেন, বসতে দিয়ে কান্না করছেন আল্লাহর নবী। সাইমা কাঁদছেন, বলছেন আবু হালিমার মেয়ে সাইমা, তোমার কি মনে আছে? রসুলকে বলছেন মনে আছে, 50-60 বছর আগের ঘটনা। তোমার কি মনে আছে আমি তোমাকে ঘুম পাড়াতাম আর গান গাওয়াতাম, আল্লাহুম্মা বকিলানা মুহাম্মদ, আল্লাহুম্মা বকিলানা মুহাম্মদ। আজকে তোমার কি মনে আছে? বলে হ্যাঁ। তখন এই সাইমাকে বললেন কি জন্য আসছেন বোন? চাদর। সাহাবীরা তো অবাক, বিশ্ব নবী তার গায়ের চাদর খুলে দিচ্ছেন একজন মহিলাকে, বৃদ্ধা বন্দী মহিলা গায়ে চাদর খুলে দিচ্ছেন। আবার বলা হলো কি বোন তুমি কি জন্য আসছো? বলছে ঘটনাক্রমে আমার স্বামী কাফেরদের দলে ছিল, বন্দী হয়ে এসেছে, তোমার আবদার যদি তুমি তাকে একটু মুক্ত করে দিতা। রাসূলুল্লাহ সাথে সাথে সাহাবা ইকরামদেরকে বললেন যাও, হুনাইনের যুদ্ধে যেই 6000 বন্দী হয়েছে, আমার বোনের উসিলায় 6000 বন্দীকে নিঃশর্তে আমি মুক্তি করে দিলাম। আমার ভাইয়েরা আপনারা বলুন তো আমাকে, 6000 বন্দীকে আল্লাহর রসুল বোনের ইচ্ছা মুক্তি করে দিলেন। কি রহমত, কি দয়া, কি ক্ষমার দৃষ্টান্ত। কিন্তু কপাল পোড়া আজকে মুসলমান, আমরা আমাদের ভাইকেও, আমাদের স্ত্রী, আমাদের ছেলে, আমাদের মেয়ে 19 আর 20 হলে ঝগড়াঝাটি করি, ক্ষমা আমাদের ভিতরে আর নাই।
কথা বলে না? এক ভাই রাজনীতির পাওয়ারে আছে, তো আর এক ভাইয়ের সাথে হিংসা দ্বন্দ্ব করে ওই ভাইকে জেল জরিমানা খাটাতেও সময় লাগায় না। কথা বলেন, আছে না নাই? কিন্তু আপনাদেরকে আমি রাসূলুল্লাহর থেকে দুই চারটা আমল শুধু দিয়ে দিতে চাচ্ছি। এক নাম্বার ক্ষমা। বলেন এক নাম্বার কি? আরো জোরে বলেন। এ ক্ষমার গুণটা হলে লাভ শুধু দুনিয়াতে না, আপনি দুনিয়াতে শান্তি থাকবেন, পরকালেও আল্লাহ দিবে। হায় হায়। মুসনাদে আহমদের হাদিস, এক আল্লাহর নবী মসজিদে নববীতে বসা, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী মসজিদে নববীতে বসা, আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা, আজকে এই মসজিদের গেট দিয়ে যে প্রথমে আসবে সে জান্নাতি। সাহাবারা সবাই দরজার দিকে চাতক পাখির মতো তাকায় আছেন, না জানি কে আসে। আল্লাহর নবী বলেছেন জান্নাতি অবশ্যই জান্নাতি হবে। সবাই তাকায় দেখে একজন সাহাবী ঢুকলেন, অপরিচিত সাহাবী, তেমন কোনো তার নাম নাই, পরিচয় নাই। ওই সাহাবী ঢুকলেন, নামাজ পড়লেন, আবার বের হয়ে সবাই চলে গেলেন। দ্বিতীয় দিন আবার আল্লাহর নবী বললেন, আজকের মসজিদের গেট দিয়ে যে ঢুকবে সেও জান্নাতি। আবার তাকায়া থাকলেন সাহাবারা। আজকেও দেখেন ওই আগের সাহাবী গতকালকে যিনি ঢুকেছেন ওই সাহাবীটাই আজকেও ঢুকলেন। সুবহানাল্লাহ। তৃতীয় দিন আবার ঘটলো, আল্লাহর নবী বললেন আজকেও যে ঢুকবে সে জান্নাতি। আজকে ওই সাহাবী ঢুকলেন যে সাহাবী গত দুই দিন ঢুকেছেন। ওমরের মনের ভিতরে প্রশ্ন, না জানি তার কি আমল আছে। হযরত ওমর ওই সাহাবীর বাসায় গেলেন, 3 দিন মেহমানদারি করলেন। বলে আমি তোমার বাসায় 3 দিন মেহমান হব, উদ্দেশ্য আমল বের করা। 3 দিন মেহমান হওয়ার পরে ওমর কিছুই দেখতে পারলেন না। অবশেষে সাহাবীকে ডাক দিয়ে বলে, ভাই, আমি রসুল 3 দিন তোমার ব্যাপারে জান্নাতের গ্যারান্টি দিয়েছে, আমি একটু জানতে চাই কি আমল তোমার ছিল। সাহাবী ডাক দিয়া বলেন, ওমর, আমার তেমন কোনো আমল তো ছিল না, তবে একটা আমল সারা জীবন করি। বলে কি আমল? বলে প্রত্যেক দিন ঘুমানোর আগে আমাকে যারা কষ্ট দেয়, যাদের থেকে আমি কষ্ট পাই, ঘুমানোর আগে আল্লাহর হস্তে আমি সবাইকে ক্ষমা করে দিয়ে ঘুমাই। আল্লাহর নবীর কাছে ওমর গিয়ে বললেন, ওমর বলে আল্লাহর রসুল বলে হ্যাঁ হ্যাঁ, সেই যে সে অন্যকে ক্ষমা করে দেয়, এই জন্য আল্লাহ তার সব গুনাহ।